আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো গাজীপুরের নুহাশ পল্লীতে কিভাবে যাবেন। এটা হচ্ছে গাজীপুরের চৌরাস্তা। তো আপনার চৌরাস্তা থেকে গিয়ে নামতে হবে হোতাপাড়া। আপনি যদি ময়মনসিংহের ওই দিক থেকে আসেন তবুও আপনাকে হোতাপাড়া নামতে হবে। তো আমরা হোতাপাড়ায় চলে এসেছি।
আমরা হোতাপাড়া চলে আসছি। হোতাপাড়া এসে হাবিব ভাই বলতেছে ভাই কি খাওয়া যায়, তো আমি বললাম যে চলেন আইসক্রিম খাই। উনি বলছেন না কফি খাবো, গরমের মধ্যে কি কফি খাওয়া যায়? তো বললাম যে না ঠান্ডাই খান গরমের মধ্যে।
আমরা হোতাপাড়া থেকে অটো নিয়ে নুহাশপল্লীর কাছে চলে এসেছি। তো এখান থেকে নেমে একটু ভিতরে হাঁটলেই আপনি চলে আসবেন নুহাশপল্লীর গেটের সামনে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমরা গেটের সামনে চলে এসেছি। আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। তো আপনাকে ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই 200 টাকা মূল্য পরিশোধ করে তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে ভিতরে প্রবেশ করেছি। তো এটা হচ্ছে গেটের ভিতরে প্রবেশ করেই আপনি এই ভিউটা পাবেন। আপনার সঙ্গে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তাকে গোসল করাতে পারবেন বা তাকে আনন্দ দিতে পারবেন। তো ছোট বাচ্চাদের জন্য এখানে ছোট্ট পরিসরে একটি সুইমিং পুলের ব্যবস্থা করা আছে। হুমায়ূন আহমেদ সাহেবের বই যারা পড়েছেন তারা হয়তো অনেক কিছুই জানেন। আর এটা হচ্ছে হুমায়ূন আহমেদ সাহেবের কবর। আর মাঝখানে দেখতে পাচ্ছেন একটা কবর দেখা যাচ্ছে। তো যেভাবে ঘিরে রেখেছে আসলে বোঝা যাচ্ছে না যে এটা হুমায়ূন আহমেদ সাহেবের কবর।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত নুহাশপল্লীতে যাওয়ার তথ্য। আর আপনার কোন বিষয়ে জানার বাকি আছে সেটা আমাদের কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আর সামনে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানিয়ে যেতে পারেন। আর নুহাশপল্লীতে আসার সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।